প্রার্থী পদ বাতিলকে চ্যালেঞ্জ একক বেঞ্চের পর এবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে debasish dhar মামলা করার অনুমতি প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। জানবো বিস্তারিত, অর্ণবাংশু নিয়োগী টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অর্ণবাংশু।
দেখো, সেটা হচ্ছে debasish dhar সিঙ্গেল বেঞ্চে দ্বিতীয়বার শুনানির আবেদন করেছেন, কিন্তু সাড়া না পেয়ে তিনি প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছেন। সেই দেবাশিস ধরের মামলাটি দ্রুততার সঙ্গে শুনানির আবেদন কিন্তু কার্যত খারিজ করে দিল, নাকচ করলো কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং বলা হলো আপনাদের যদি মনে হয় রেগুলার বেসিসে যে মামলা ফাইল হয়, যেটাকে বলা হয় ইলেকশন পিটিশন, সেই রেগুলার বা স্বাভাবিক ছন্দে আপনারা মামলা ফাইল করতে পারেন। আজকে কোনোভাবে এই মামলা শুনানি হবে না, সোমবার অথবা মঙ্গলবার আপনারা আসতে পারেন সেদিন। অর্থাৎ দেবাশিস ধরের মামলা দায়ের করার অনুমতি পেলেও কিন্তু দ্রুততার সঙ্গে শুনানির যে আবেদন সেটা কিন্তু কার্যকর করলো না কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ।
অর্ণবাংশু, নো ডিউ সার্টিফিকেট না মেলায় প্রার্থী পদ বাতিল এবং সেটাকে চ্যালেঞ্জ করেই debasish dhar আদালতের দ্বারস্থ হয়েছেন। ঠিক কোন বিষয়টা তার তরফ থেকে সামনে রাখা হচ্ছে, দ্রুত শুনানির আবেদন তিনি জানাচ্ছেন?
দেখো, যেহেতু মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ বা দিন আজকেই, আর কিছুক্ষণ সময় হাতে বাকি আছে, তারপরে কিন্তু সেটা কার্যকর থাকবে না। নো ডিউ সার্টিফিকেট দেয়নি, তাদের বক্তব্য হচ্ছে যে ইলেকশন কমিশনের অ্যাক্টে কিন্তু এটা কোথাও একটা সুরাহা বা ছাড় আছে, সেই ছাড়টা পাওয়াটা তার মাথায় নেই কলকাতা হাইকোর্টে এসেছেন আইন লড়াইয়ের জন্য। এমতো অবস্থা কলকাতা হাইকোর্টের বক্তব্য যে এটা সম্পূর্ণ ইলেকশন পিটিশন এবং এই ইলেকশন পিটিশন কিন্তু এইভাবে হয় না। আপনাদেরকে আমরা মামলা করার অনুমতি দিচ্ছি রেগুলার ফর্মে, কিন্তু আর্জেন্ট বেসিসের হিয়ারিং সেটা কোনোভাবে সম্ভব নয়। সিঙ্গেল বেঞ্চ কিন্তু কোনোভাবে কোনো কথাই বলেনি, কিন্তু তাও ডিভিশন বেঞ্চ বলেছে যে আপনারা মামলাটি করুন, আপনারা সোম অথবা মঙ্গলবার কিন্তু মামলাটি শুনবো। অর্থাৎ কিন্তু আজকের সময়সীমা শেষ, এখন কিন্তু তাদের হাতে খুব একটা আইনি লড়াইয়ে কিন্তু এখতিয়ার বা তাদের হাতে কিন্তু সুবিধা কিন্তু নেই বললেই চলে।
ধন্যবাদ অর্ণবাংশু। প্রার্থী পদ বাতিলকে চ্যালেঞ্জ সিঙ্গল বেঞ্চের পর এবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে debasish dhar মামলা করার অনুমতি প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে, তবে দ্রুত শুনানিতে সায় নেই ডিভিশন বেঞ্চে, সোমবার মঙ্গলবার শুনানি হতে পারে। প্রার্থীপদ বাতিলকে চ্যালেঞ্জ একক বেঞ্চের পর এবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে debasish dhar মামলা করার অনুমতি প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের, তবে দ্রুত শুনানিতে ডিভিশন বেঞ্চের সায় নেই, সেক্ষেত্রে সোম বা মঙ্গলবার শুনানি হতে পারে বলেই জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।